হ্যালো এভরিওয়ান, তো তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমার বার্থডে। তো তোমরা জানো যে নিজেদের বার্থডে কত মজা হয়। তো আমার ভেরি স্যাড, আমার কোনো মজা নেই, কেননা কাল আমার মাধ্যমিক আছে। তোমরা জানো যে নিশ্চয়ই মাধ্যমিকে কত চাপ, তবুও আমাদের বাড়িতে বেশি বড় করে না হলে একটু আধটু হচ্ছে। তো আমার বার্থডে সেলিব্রেট সেরকম জাঁকজমক করে হবে না, তবে এমনি ইয়ে করে হবে। তো গাইস দেখো,
তো গাইস চলো আজকে তবুও আপাতত আমার আজকে বার্থডে আছে বলে চলো আমাদের পাড়াটা ঘুরে দেখাই।
তো গাইস দেখো আমার জন্মদিনে পায়েস হচ্ছে, পায়েস হচ্ছে গাইস দেখো। তো আমার পায়েস হচ্ছে জন্মদিনের, ছোটোখাটো করেই হচ্ছে, বেশি বড় নাই। আমার তো গাইস আমি আমার ঈশ্বরকে ধন্যবাদ জানাই, সে আমায় ইয়ে করেছে। তো গাইস আমরা দুপুরবেলা সকলে মিলে খেতে বসে পড়লাম। তো খেতে বসার পর আবার দেখা হবে।
গাইস খাওয়ার পর আবার দেখাবে, সে চলো।
হ্যালো ব্রিয়ান, তো গাইস আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর আমাদের পাশে থাকার জন্যে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন। টাটা।